সে তো ডাইরেক্ট আমিরে জামাতের প্রার্থী।
তা আমরা কিছু প্রার্থী?
তারেক রহমানের বিরক্তি পাগল হয়ে গেছে, এটা তো সেই তার বিরক্তি। তুমি কি পাগল হয়ে গেছে?
কয় কি এক জায়গায় শুনতেছি কি কি হচ্ছে, আমারে ডাক্তার শফিকুর রহমান মনোনয়ন দিছে।
না।
আরে আমারে এই দেশের আল্লাহর রহমতে 250 আসন নিয়ে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে এবং তার প্রধানমন্ত্রী হবে হচ্ছে তারেক রহমান, বিএনপি চেয়ারপারসন, চেয়ারম্যান।
ইনশাল্লাহ
তো তোমরা তো আগেই আসন বেঁধে দিচ্ছ 250, এ কাণ্ডটা কি? তাহলে আমরা কোনে যাবো?
আপনারা কোন সিট পাবেন না, 20টা সিট আপনারা পাবেন।
এই তো ভোঙাই বাসাতে পাগল হয়ে যাবেন তো। আপনি এখন আমার হিসেবে, আমি তখন একবার বললাম যে না,
আমি তো হবো ইনশাল্লাহ, আমি হবো না, আমি 40 বছর রাজনীতি করে 30 বছর আমি হবো না, আপনি হবেন না।
আমি কি তাই করি?
আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
যাক, আমরা খুশি হয়েছি দুই ভাই একসাথে।
দুই ভাই সবসময় সারা জীবন একটা কথা বলতে গেলে।
তবে একটা জায়গা অমিল, পান খায় আর পান খায় না।
বাংলাদেশের যে 300 আসনের ভিতরে এই দুই ভাই যে এরকম কারো দেখা বলেন?
বাংলাদেশের ভিতরে
হ্যাঁ, হ্যাঁ, পোস্ট করেনি।
এই ছবি পোস্ট করেছিস নাকি?
সবাই এদিক তাকায় রয়েছে, 300 আসনের এদিক তাকায় রয়েছে।
যে মাঠে খেলতে আসছে হাত জিত থাকবে।
হ্যাঁ, সঠিক সঠিক।
না ঠিক।
আচ্ছা, কোনে কোনে গেলে
না তো দুইজন তো যেত।
ওরা অন্তত 10-15টা পয়েন্ট। হ্যাঁ, ও আপনি ওয়াজ মাহফিলে গেলেন, ও তার আগে আমি খাইয়ে খাইয়ে তো ওয়াজ মাহফিল বক্তৃতা টক্তৃতা দিয়ে দেন। আপনি তো পরে গেলেন।
বড় কি দাদার লোকজন আছে না? বড় কি দাদা কি আপনার লোকজন আছে না? কোথায় কোন সময় কি করছে, কোন সময় ওয়াজ হয়ে যাচ্ছে, টাইম টু টাইম খবর রাখতেছে, বিষয়টা কি?
তো আমরা কি লোক আমার হাতে থাকে না?
আমাদের কাছে
কি করো সব কি মনে করেন যে আপনার কি বন্ধু?
আমি তো সেটাই আইডিয়া।
সব কি দাদার লোক নেই?
হ্যাঁ
তোমার লোক
সব আমার লোক না, কিন্তু আমার এজেন্ট লোক রয়েছে না, যারা ধানের শীষের পক্ষে।
তোমার লোক তার সাথে আছে।
হ্যাঁ,
যাক, এই জন্য
ওনাদের ভিতরে
আমি খবর পাই কি?
দাদা কোয়ানে কি করছে সেটা খবর পাই।
দাদা কোয়ানে কি করছে সব খবর পাই।
দাদা তো একটা ফটো ছেড়ে দিচ্ছে, তাহলে
কোথায় কি যাচ্ছে না যাচ্ছে সব খবর পাই।
আপনি এখন আমার হিসেবে, আমি তখন একবার বললাম যে না,
আমি তো হবো ইনশাল্লাহ, আমি হবো না, আমি 40 বছর রাজনীতি করে 30 বছর আমি হবো না, আপনি হবেন না।
আমি কি তাই করি? আমি কি তাই করছি?
না, একটু সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে।
এটা পাগল হয়ে গেছে। ওইটা
রাগ করে একদম রাগ করে।
আমি লাগালাম, আপনি এটা লাগালেন, আপনার তো আপনি লাগালেন, আপনি বলেন বান টান করে বান খাতে পাঠাতে
চা খাবো। দাদার সবাই সাথে
না, এই নির্বাচনে সত্যি কষ্ট কষ্ট লাভ হয়ে গেছে আপনাদের দুই ভাইয়ের কথা শুনে।
কি খবর?
আপনারা যে দুই ভাই।
আসতেছে। হ্যাঁ, বেরিয়ে আসতেছে, ব্যাটারি লাগাচ্ছে, ব্যাটারি লাগাই চলে আসছে।
ফেরিওয়ালাকে ধন্যবাদ দেন, ফেরিয়ে দেরিয়ে করার কারণে এই মিলন মেলা হয়েছে।
এখন কথা হলো কি, তুমি 1 লাখ ভোটে বাস করো আর আমি 5,000 ভোটে বাস করি, ওটা বিষয় না। যে বাস করবে তারা ফুলের মালা দিয়ে বরণ করবে।
সঠিক। আর আপনার এইসব কথার কারণেই তো আপনার প্রতি আমাদের এই ভক্তি শ্রদ্ধা।
তোমরাও বড় লাগছে আমার দিকেও দিতে পারো।
আসলে উনি মজার লোক, উনি আসলে রসিক লোক আছে, উনি আসলে জমবে নিজের লোক।
আমাকে দুর্ভাগ্য যে আমরা দাদার সাথে থাকতে পারলাম।
ওরে বাবা, আবার থাকতে পারবা না, আমরা বাস করলে তোমাকে নিয়ে নিবা না, আমরা দল সরকার গঠন করলে তোমাকে আবার নিয়ে নিবা।
সরকার গঠন করবে, 20টা সিট পাবে না, সরকার গঠন করবে।
ওরে না ভাই,
20টা সিট হবে না, 20টা সিট হবে না। স্বাধীনতার বিপক্ষে শক্তি, স্বাধীনতার বিপক্ষে শক্তি যদি 20টা সিট পায় তখন আমার কোয়েন।
ও ভাই, এই কথা কই কিন্তু 5টা বিশ্ববিদ্যালয় বিজয়, ডাকসু থেকে শুরু করে জগন্নাথ শাহজালাল নগর বিশ্ববিদ্যালয় 20 তারিখে বিজয় হবে ইনশাল্লাহ।
বিশ্ববিদ্যালয়
আল্লাহর সাথে পাল্লা দিয়ে না
আল্লাহর কাছে
আল্লাহর সাথে পাল্লা দিয়ে না।
আল্লাহর পরে ভরসা রেখে বলতেছি ইনশাআল্লাহ।
এইবারটা কইছো, আগে তো লাইন গুলা ফেলেছি। হ্যাঁ, লাইন গুলা দিয়ে না তোমরা, হ্যাঁ, পাশে গুলা দিয়ে না। শোনো,
যারা আছো তারা সবাই ভালো লোক না।
না, এই লোকটার একটু কথাবার্তা একটু ভালো, আর চিনি ছাড়া তো আমরা। হ্যাঁ তাই আমরা দুই বন্ধু চিনি ছাড়া।
আচ্ছা, সবাই দিতে হবে। দাদার কি সৌভাগ্য, 17 বছরে একদিন একটা জিডি নেই, একটা মামলা নেই, ফুরফুরে মিজাজে ঘুরিছে।
কোন দিন নেই, আবার 17 বছরে কি
আর আমরা
জীবনে কোনদিন মামলা নেই।
মামলার কাজ না করলে মামলা থাকবে কেন?
আমরা বাগান কাটালে পলাইছি।
তুমি খারাপ লোক বলি তোমার নামে কেস হয়েছে।
মামলা কি কোনো ভালো লোকের নামে থাকে? কোনো ভালো লোকের নামে কোনো মামলা হতেই পারে না।